মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা এরিয়া, সবচেয়ে জনপ্রিয় একটা এলাকা, বাটিকের জন্মস্থান বান্টি বাজার থেকে আপনাদের জন্য স্পেশাল কিছু সেলিব্রিটি বাটিকের কালেকশন থাকবে আপনাদের জন্য, লাহোরি বোরিং দিল্লি বাটিকের কালেকশন এবং দেখেন খুবই স্পেশাল চুন্ড্রি বাটিকের কালেকশন, রিশিকা সিল্কের কালেকশন। এগুলো আপনারা ইচ্ছে মতো নিতে পারবেন, যত খুশি তত, যেমন খুশি তেমন। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, একেবারে মাথা নষ্ট কোয়ালিটি। এই প্রোডাক্ট নিতে হলে লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে হবে। এই ঋষিকাগুলো থাকবে চারটা করে সেট করা, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন আমার এই শোরুমটা প্রায় ছয় হাজার স্কোয়ার ফিট, ঠিক আছে? এই শোরুমটা জুড়ে কিন্তু সম্পূর্ণ সেকশন জুড়ে শুধু বাটিক বাটিক বাটিক। দেখেন এত সুন্দর সুন্দর বাটিক, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম সেগমেন্টের এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাটিক থাকবে খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এত সুন্দর সুন্দর, just looking like a wow. বাতি যে একটু আতাতি দাও, দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার। দেখেন সালোয়ারটা থাকবে টাই ডাই প্রিন্ট করা, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। হ্যাঁ, অনেকে মনে করে যে বাটিকটা হয়তো মনে হয় টু পিস দেখাচ্ছে, না দেখাচ্ছে বলে না। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, টাই ডাই প্রিন্ট করা আছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, ইচ্ছে স্বাধীন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেরি করা যাবে না প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইরা আমার। জাস্ট যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে নজির কারা প্রোডাক্ট, ঠিক আছে? নজিরবিহীন product, hundred percent exclusive quality, piping করা থাকবে, দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে, এই ডিজাইনের দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে, কটন ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে। দেখেন দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই ড্রেসগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই বিশ্বাস করেন এত সুন্দর বাটিক, এত চমৎকার বাটিক, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির বাটিক একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত দ্বিতীয় কারো কাছে আপনি এই রেঞ্জে পাবেন না, ঠিক আছে? দ্বিতীয় কারো কাছে এই দামে পাবেন না ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা খুবই রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে।
এত সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইরা আমার, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে অথেন্টিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলা, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? সবগুলো বাটিকের মধ্যে ফোর পিসের মধ্যে থাকবে, সালোয়ারটা টাইটাই প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে। দেখেন হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই বাটিকগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে সেলিব্রিটি বাটিক যেটাকে বলা হয়। দেখেন একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বকালের সেরা কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ওরে কালার রে ভাই, মাথা নষ্ট করে দেওয়ার মতো কালার, এত সুন্দর সুন্দর super duper hit quality full এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। মন ভালো করে দেওয়ার মতো একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর কালার কন্ট্রাস্ট, কি যে চমৎকার চমৎকার প্রিমিয়াম লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবচেয়ে সেরা মানে সবচেয়ে সেরা দামে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা শেষ করলো, বুঝতে আরো আছে তো হিসেবেটা। দেখেন কি সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার, উল্টাই দে উল্টাই দে, অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বকালের সেরা কোয়ালিটি ইতিহাস করা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। ভাই রে ভাই, প্রোডাক্ট দেখলে নিতে মন চাইবে, আপনার নিতে মন চাইবেই চাইবে। দেখেন কালার কোয়ালিটি, দেখেন প্রোডাক্টের ডিজাইন ফ্যাশন দেখেন কি যে সুন্দর সুন্দর ফ্যাশন গুলা, কি যে চমৎকার এই প্রোডাক্ট গুলা। দোপাট্টাটা থাকবে একেবারে সুপার ডুপার হিট একটা দোপাট্টা। এবং এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা থাকবে আড়াই হাত বহরের মধ্যে। দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা থাকবে এবং আড়াই হাত বহরের সালোয়ার থাকবে আমাদের কাছে ইনশাআল্লাহ। এত সুন্দর এই প্রোডাক্ট গুলা, এত চমৎকার চমৎকার একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই ডিজাইনের এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিটা, মানসম্মত কালেকশনটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ভাই এই প্রোডাক্ট বিক্রি করে শুধুমাত্র আপনি সুনাম নয়, সম্মান নয়, অর্থ নয়, সবকিছু একসাথে আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি কাস্টমার রিপিট করতে পারবেন, এই প্রোডাক্টের মাধ্যমে আপনি কাস্টমার ক্যাচ করে রাখতে পারবেন আপনার কাছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন super duper hit fantastic qualityful এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সব সময় সর্বকালের সেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন মাশাআল্লাহ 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 অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? কোয়ালিটির দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট এবং এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সব সময় আমরা সেরা কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সব সময় আমরা প্রিমিয়াম সেগমেন্টের কোয়ালিটি আপনাদের জন্য করার চেষ্টা করি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো। সালোয়ারটা থাকবে আড়াই হাত বহরের মধ্যে, দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, একেবারে আড়াই গজ একটা সালোয়ার, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশ সেরা কোয়ালিটি, দেখেন দেশ সেরা কোয়ালিটি, চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্যাশনেবল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত এই ড্রেসগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিব আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে, ঠিক আছে? দ্রুত যোগাযোগ করতে হবে যে ভাইজান এই প্রোডাক্টগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস, অনেক বেশি চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবচেয়ে সেরা কোয়ালিটি সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেটের মধ্যে একেবারে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান ওই যে ছেলে দুইটা লইয়া শিবুরে দুইটা লইয়া যা। দেখেন কি সুন্দর সুন্দর এই ড্রেস, সোয়া কেমন না কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সবসময় সবচেয়ে বেশি চাহিদা সম্মত যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি আপনাদেরকে জন্য করার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস, সর্বনিম্ন একটা রিজনেবল প্রাইসে। শখের জিনিস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? আজকের ভিডিওটা খুবই চমৎকার একটা ভিডিও, খুবই অ্যাফোর্ডেবল একটা ভিডিও। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় পেয়ে যাবেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই কোয়ালিটি ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন একেবারে নজর কাড়া প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে নজর কাড়া product, hundred percent authentic quality ফুল এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমার কাছে। জি, একমাত্র আমি আপনাকে দিতে পারবো এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় বেস্ট কোয়ালিটি নিয়ে আমার থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন একেবারে চিপ রেট রিজনেবল প্রাইসের মধ্যে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সেরা quality, budget friendly price, reasonable প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করা যাবে না প্রিয় বোনেরা, দ্রুত যোগাযোগ করে নিতে হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কোয়ালিটি, ফ্যান্টাস্টিক প্যানেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত বেশি স্ট্যান্ডার্ড কালার কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে বলতেই হবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে সময় উপযোগী এই কালেকশনগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে। যারা আমার কোয়ালিটি নিয়ে কাজ করছেন তারা বলতে পারবেন, ঠিক আছে। তারা তুষি আক্তার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক ফ্যাবুলাস কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একমাত্র পরিবেশক হিসেবে আপনাদেরকে আমরাই দিচ্ছি বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা ওপেনলি বলি না, নয়তো বা ভাই আপনি হতবাক হয়ে যেতেন, আপনি নিজে অবাক হয়ে দেখতেন কিভাবে সম্ভব এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা এত কম দামে হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোভাইড করা, ঠিক আছে। যেহেতু আমরা আমাদের নিজস্ব ডাইং এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি সেজন্য সবচেয়ে কম দামে আপনাদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো ডিক্লেয়ার করে থাকি ইনশাআল্লাহ। ঋষিকা দিত দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আপনাদের ডিজাইনগুলো অনেক সুন্দর, ধন্যবাদ প্রিয় বোন আমার। প্রাইসটা হাজারের নিচে থাকবে, হ্যাঁ হাজারের নিচে থাকবে। দেখেন এগুলো হচ্ছে ঋষিকা সিল্ক, এটার প্রাইসটা আমি ওপেনলি বলে দিব, একেবারে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। সাতশো সাড়ে সাতশো দিন শেষ, ছয়শো পঞ্চাশ টাকার ঋষিকা হাসিব পারফেক্ট ফ্যাশনের বাংলাদেশ। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা কালার আছে। সালোয়ারটা কিন্তু হালকা জল ছাপ দেওয়া আছে সম্পূর্ণ সালোয়ার, এবং নিচের যে প্যানেলটা আছে নিচের প্যানেলে সুন্দর করে ডিজাইন করা আছে, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা আছে। এত সুন্দর সুন্দর এই হ্যাঁ চমৎকার চমৎকার ঋষিকা এই কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দোপাট্টাটা থাকবে পিওর জর্জেটের মধ্যে, হ্যাঁ কালার গুলো দাও। দোপাট্টাটা থাকবে একেবারে পিওর জর্জেটের মধ্যে। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ চারটা চারটা করে সেট নিতে হবে, ঋষিকাগুলো চারটা করে সেট নিতে হবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাইদুল তুললাম না, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্য থাকতেছে। এত সুন্দর সুন্দর এত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ঋষিকা সিল্কের মধ্যে দেখেন সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা থাকবে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে, ঠিক আছে? চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। হ্যাঁ, একদম ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করা হয় আমাদের, সেজন্য আমরা এত কম দামে দিতে পারি, ঠিক আছে? বাজারে যেই প্রোডাক্ট এক হাজার টাকা বিক্রি করে সেই প্রোডাক্ট আপনি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোলসেলে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। M D Shafi, very nice, thank you ভাইয়া, মাশাআল্লাহ অসাধারণ collection. Tushi Akter, Tasnim Kabir, love like share done, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ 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 আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। আহ কি সুন্দর গন্ধ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা থাকবে একেবারে সফট, হ্যাঁ একদম সফট জর্জেটের মধ্যে থাকবে দোপাট্টাটা, পিওর জর্জেট, একদম পিওর জর্জেটের মধ্যে থাকবে দোপাট্টাটা। আর আপনার কালার কম্বিনেশন গুলো যদি আমি বলি, এত সুন্দর কালার গুলো, সবগুলা কালার সুন্দর। দেখেন সবগুলা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। যেটা ভালো লাগবে স্ক্রিনশটে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ঋষিকা সিল্কের কালেকশন গুলো, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এই ঋষিকা সিল্কের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এই সিল্কের প্রোডাক্টগুলো, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি একদম বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর এই ডিজাইন গুলা, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, একেবারে পছন্দ মতো নিতে পারবেন, নিজের মতো করে নিতে পারবেন, যেমন খুশি তেমন নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন।
কটা ভালো না।
শুধুমাত্র চার পিস সেট আকার নিতে হবে। ভাই বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একটা মাদার হোলসেলার প্রতিষ্ঠান, যেখানে আপনি প্রিন্ট, বাটিক, বুটিক যত ধরনের আইটেম আছে বাংলাদেশের মধ্যে উদ্যোক্তাদেরকে, নতুন উদ্যোক্তা বলেন, পুরাতন উদ্যোক্তা বলেন, দোকানদার বলেন, শোরুমওয়ালা বলেন, মিল ফ্যাক্টরি মালিকওয়ালা বলেন, সবারকে ডিঙ্গিয়ে যেই প্রতিষ্ঠান কিনা একক মালিকানা ভিত্তিতে আপনাদেরকে দিতেছে এরকম হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একমাত্র পরিবেশক সেই হাসিব পারফেক্ট ফ্যাশন।
গরুর কালার এই ফর কালার।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, হ্যাঁ আপনাদের সবচেয়ে বেশি চাহিদা সম্মত যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো প্রোভাইড করতেছি সবচেয়ে বেশি রিজনেবল একটা প্রাইসে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট এবং মার্কেট ডিমান্ডিং প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই বোরিং বাটিকগুলা, যেটাকে লাহোরি বোরিং বলা হয়, সেই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। অনেকে দিল্লি বুটিক বলে বিক্রি করে এই প্রোডাক্টগুলা, বিভিন্ন নামে সেল হচ্ছে, বিভিন্ন দামে সেল হচ্ছে। ইনশাল্লাহ আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো হাজারের মধ্যে পেয়ে যাবেন, কথা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলা, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। দেখেন সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক, রেড এন্ড ইয়েলো। হ্যাঁ, ব্ল্যাক, রেড এন্ড ইয়েলো। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা, সর্বোচ্চ চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একমাত্র পরিবেশক হিসেবে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে দিল্লি বাটিকের কালেকশন, সামনের পার্টে কাজ করা আছে, পিছন পার্টে কাজ করা আছে, হাতা সহ কাজ করা আছে। হ্যাঁ, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এটার নাম দিয়েছি লাহোরি বোরিং, ঠিক আছে? যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকের কালেকশনগুলো। সুতরাং প্রিয় বোনেরা, শুরু থেকে এখন পর্যন্ত হিউজ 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 কালেকশন দেখাইছি। যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত এই ড্রেসগুলা সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে যেটা যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা করে দেন। দেখেন কি সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। যদি পাইকারি না হতো তাহলে একটা নিতে পারতাম তাসনিম কবির। না ভাই, আমরা তো খুচরা সেল করি না, এগুলো পাইকারি নিতে হবে সর্বনিম্ন দশ পিস। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একদম অল ওভার বোরিং করা আছে, হ্যাঁ সামনে পিছনে অল ওভার বোরিং করা আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার প্রিমিয়াম সেগমেন্টের এই কোয়ালিটিগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়।
চারশো পঞ্চাশ টাকা
হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা।
দিয়ে দেবো সব সেট ছাড়া, দেখবেন হ্যাঁ মাথা নষ্ট করলে। দেখেন এগুলো সব পেয়ে যাবেন আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল, যেটা খুশি সেটা নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন। মালিয়া করেন জাস্ট অসাধারণ। ধন্যবাদ প্রিয় বোন আমার, মাশাআল্লাহ সেই সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে ভিডিও থেকে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল সব বাটিকের কালেকশনগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? আল্লাহর রহমতে হাজার হাজার কোয়ালিটির প্রোডাক্ট আছে, হিউজ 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 কালেকশন আছে। দেখেন দেখেন কত শত ড্রেস যে আমাদের কাছে আছে, আপনারা আমাদের শোরুম ভিজিট না করলে বুঝতে পারবেন না, আমাদের শোরুমে না আসলে বুঝতে পারবেন না কত হাজার হাজার প্রোডাক্ট যে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে রাখছি। চতুর সাইডে যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু আপনারা ভরপুর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং আজকের মতো আমরা প্রায় চলে এসেছি লাইভের লাস্ট পর্যায়ে। যারা যারা আসতে যাচ্ছেন চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দিয়ে দেখে নেবেন আপনার পছন্দের সব কালেকশনগুলো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে আবারও আপনাদের সবার জন্য ব্যতিক্রম ব্যতিক্রম সব কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়ে যাব হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন আমাদের কাছে কিন্তু বাটিকের চারশো আশি, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, বারোশো টাকা পর্যন্ত কালেকশন আছে বাটিকের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর জমজম প্রিমিয়াম হুর সুইসলোন একদম বেস্ট লেভেলের এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমার মানি ব্যাগ আছে, ল্যাপটপ ডোরও। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দ্রুত চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে, এসে যোগাযোগ করে দেখে নিজের মতো করে মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন। আর চারশো পঞ্চাশ টাকার কিছু বুটিক্সের কালেকশন কিন্তু আমাদের সংযোজন হয়েছে, রূপান্তর বুটিক্স যেটা সবাই চেনেন আপনারা, সেই বুটিক্স কিন্তু রিস্টক করে দিছি। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত চলে আসবেন। ফাইন কটন নিতে হলে আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন পছন্দের সব কালেকশন ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।